হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসছি গ্রীষ্মকালের দৃশ্য। তোমরা সহজে কিভাবে এঁকে রং করবে জল রঙে, সেই ভিডিওটা দেখতে হলে সাথে থাকতে হবে আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি। তো এইখানে আমরা দেখাবো আজকে কিভাবে সহজে তোমরা সামার ভ্যাকেশনের দৃশ্যটা করবে। আমরা যাকে বাংলায় বলি গ্রীষ্মকাল, যে কালে আসলে অনেক গরম থাকে এবং প্রচণ্ড রৌদ্রের তাপ থাকে, আম কাঁঠাল থাকে। এর অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তো অনেক রকমের আঁকা যায়। তো প্রথমত আমরা একটা ফিগারকে ড্র করে নিচ্ছি, মানুষটাকে। তোমরা লক্ষ্য করো কিভাবে আসলে শুরু করছি। আমি ডিরেক্ট মার্কার দিয়ে এঁকে নিচ্ছি। তোমরা চাইলে যারা ড্রয়িংয়ে খুব ভালো তারা ডিরেক্ট মার্কার দিয়ে করতে পারো, আর যাদের কিছু সমস্যা আছে তারা অবশ্যই পেন্সিল দিয়ে এঁকে নেবে। পেন্সিল দিয়ে এঁকে তারপর মার্কার দিয়ে এঁকে নেবে। আমি পেন্সিল দিয়ে করলে আরও ভালো হতো, কারণ সময়টা বেশি লেগে যায়, সেজন্য ডিরেক্ট মার্কার দিয়ে দেখাচ্ছি। তো একটা মানুষ মাঠে বা জমিনে অনেক পরিশ্রম করছে এবং প্রচণ্ড রোদে পুড়ে সে পরিশ্রম করছে এবং সেই দুপুরের পর্যায় হতে পারে, দুপুরের দিকে সে গাছের নিচে বসে পানি পান করছে। তো অনেক তৃষ্ণার্ত, অনেক ক্লান্ত হলে গরমে যেটা হয়, আমরা ওইরকমই একটা দৃশ্য দেখাচ্ছি। যেহেতু দৃশ্যটা হবে গ্রীষ্মকাল, তার অনেক দিক নির্দেশনা দেখাতে হবে। তো মানুষটা পানি খাচ্ছে, এক হাতে জগটাকে ধরে আছে, পানির জগ। তো এটাকে লক্ষ্য করো কিভাবে দিচ্ছি, এবং আমরা সাইড দিয়ে তার যে মাথায় পাতলা দেয় সেই পাতলাটা সাইডে রেখে সে, এবং সেটা আসলে একটা বটবৃক্ষ হইতে পারে বা যে কোনো একটা গাছের গোড়ায় সে বসে মানুষটি পানি খাচ্ছে। এবং পিছনে গাছটাকে যদি আমরা ড্রয়িং করে নেই, মানে এখানে গাছটা যদি কাঁঠাল গাছ দিই তাহলে কাঁঠালকে ধরিয়ে দিতে পারি আমরা কতগুলো কাঁঠাল।
আমরা অনেকেই চিনি আমাদের জাতীয় ফল কাঁঠাল। তো কাঁঠালকে আমরা দিচ্ছি। তো ড্রয়িংগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনে করো যে এখানে কাঁঠাল গাছ না দিয়ে আম গাছ দিতে চাও সেটাও দিতে পারো, অথবা বট গাছও দিতে পারো। একেবারে যে এটা দিতে হবে বিষয়টা তা না, এটাকে জাস্ট গ্রীষ্মকাল বুঝাইতে পারলেই হলো। তো গ্রীষ্মকাল সিজনাল, আমাদের 6 ঋতুর মধ্যে একটি ঋতু। তো এই জন্য আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি 2026-এ নতুন বছরে আমরা নতুন বই তৈরি করতে যাচ্ছি, যেটাতে আসলে 6 ঋতুর দৃশ্য থাকবে। এবং দূরের যে মানুষটা ফিগারটাকে লক্ষ্য করো কিভাবে তোমরা ড্র করবে। দূরে একটি মহিলা, তার স্বামী জমি মানে খেতে খামারে কাজ করছে এবং উনি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে খাবার বা দুপুর টাইমে পানি নিয়ে, এবং তার স্বামী হয়তো কাজ করছে খেতে, কিছু একটা নিয়ে যাচ্ছে ক্ষেতের মধ্যে, অনেক কিছুই বিষয় থাকে। তো এগুলো দিয়ে দিতে পারো। মাটির ফাটল থাকে এবং অনেক গরম থাকে তখন, মানে বিশেষ করে এই গ্রীষ্মকালে। তো এই জন্য এই লাইনগুলো ফলো করো। আমরা যা বলছিলাম, আমাদের রবিন ফাইন আর্টস একাডেমি 6 ঋতুরকে কেন্দ্র করে বই বের করবে 2026-এ নতুন বছরে। এবং যারা রবিন ফাইন আর্টস একাডেমির নিয়মিত ছাত্র আছো, তারা যদি মনে করে যে এই আঁকাগুলো বা ছবিগুলো যদি সরাসরি স্যারেরগুলো দেখতে চাও, তাহলে রবিন ফাইন আর্টস একাডেমি ষড়ঋতুর চিত্রমালা বই থাকবে একটা, সেটাকে তোমরা সংগ্রহ করতে পারো বা দেখে নিতে পারো, বা আমাদের ইউটিউবে এটা নাম্বার দেয়া থাকবে। তো এখন মোটামুটি একটু লক্ষ্য করো ড্রয়িংটা শেষ পর্যায়ে। তো এটাকে আমরা জল রঙে করছি। শুরুতে ইয়েলো কালারটা আমরা দিয়ে নিচ্ছি।
যেহেতু সূর্য আছে, প্রচণ্ড গরমের একটা বিষয় থাকবে, সূর্যের আলো, সেজন্য ইয়েলো কালারটা যেখানে যেখানে ব্যবহার করা উচিত সেখানে আজকে প্রথমত সেটাই ব্যবহার করব আমরা। গাছের মধ্যেও দিতে পারি, জমিনেও দিতে পারি, মেঘের মধ্যে একটু নীল দিতে পারি। তো এগুলো তোমাদের আসলে ভালো করে দেখতে হবে, হালকা হয়ে গেলে একাধিকবার কালার দিয়ে দেওয়া যায়। তো যেটা বলছিলাম, আমাদের ইউটিউবে আমরা নাম্বার দিয়ে রাখবো রবিন ফাইন আর্টস একাডেমির এই দৃশ্যগুলো, 6 ঋতুর যে দৃশ্যগুলা, এগুলো যদি তোমরা নিজেরা দেখে দেখে প্র্যাকটিস করতে চাও, এ বিষয়ে বই থাকবে, সে বইটা তোমরা কালেক্ট করে নিতে পারো বা অনলাইনে কালেক্ট করতে পারো। অবশ্যই অনলাইনে এই বইয়ের যে কপি বা সেটার বিষয়ে আমরা দেখাবো পরবর্তীতে, খুবই চমৎকার একটা বই হবে। তো যারা নিয়মিত দেখো রবিন ফাইন আর্টস একাডেমি আঁকা আঁকি, তারা যদি বইটা সংগ্রহ করো তাদের কাছে আর বেশি সহজ এবং ইজি মনে হবে। তো যাই হোক, আমরা আগে দেখি রংটা আসলে কীভাবে করছি। দেখো হলুদ কালারের ব্যবহারটাই সবচেয়ে বেশি, যেখানে যেখানে যতটুকু প্রয়োজন আমরা সেখানে সেখানে সেটা দিয়ে দিচ্ছি, কোথাও হালকা কোথাও একটু গাঢ়। তো এইটাকে আমরা ভালো করে দিয়ে একটু লক্ষ্য করো, গাছে বা এখানে যে জমিনটা শুকনো মাটি, যেন ব্রাউন কালার দিয়ে একটু শেড করছি। তো ব্রাউন কালার একটু শেড দিচ্ছি, তারপরে আমরা হচ্ছে গাছের মধ্যে দিয়ে দিচ্ছি শেড আকারে। গাছে ব্রাউন যেখানে যেখানে প্রয়োজন আমরা সেখানে সেখানে দিয়ে দিব। তারপর হচ্ছে নীলটা হালকা হয়ে গেছে, আরেকবার দিয়ে দিলাম।
তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, যারা আসলে ছবি আঁকা দেখো বা শিখো। দূরের গ্রামগুলো দেখো, আমরা আগেও দেখিয়েছি, ব্লু দিয়ে দিতে পারো অথবা ব্লুর সাথে একটু গ্রিন মিক্সড করে দিতে পারো, তাহলে এটা দূরে চলে যাবে। তেমনি গাছের রঙগুলো নিচের দিকে গাঢ়, নীলের সাথে একটু নীলের সাথে গ্রিন, সবুজকে মিক্স করে দিতে পারো। আবার সবুজ দেওয়ার পরে হলুদ কালারটাকে মিক্স করা যায়। তো এইভাবে তোমরা আস্তে আস্তে এগুলো দিবে। তো এই গ্রীষ্মকালের দৃশ্য তোমাদের কাছে আসলে এটা কি বেশি খুব কঠিন মনে হচ্ছে কিনা, মানুষগুলো আঁকা বা রং করা, সেটা তোমরা কমেন্টসে জানাতে পারো। চেষ্টা করব আরও সহজ করে কতভাবে আঁকা যায় গ্রীষ্মকাল। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আরও সহজ করে দেখানোর। তো গাছের পাতা দুইভাবেই করা যায়, হালকা থেকে গাঢ়। তবে জল রঙে হালকা থেকে গাঢ় ভাবে করলেই সবচেয়ে ভালো হয়। তো এভাবে তোমরা আস্তে আস্তে গাঢ় করবে, তাহলে ছবিটা আরও বেশি প্রাণবন্ত হবে। আর যদি মনে করো যে সূর্যের আলো দেওয়া দরকার নেই, তাহলে বাদ দিয়ে দিতে পারো। তবে সূর্যটা দিলে ভালো হয়, যেহেতু গ্রীষ্মকাল একটা রৌদ্রের ব্যাপার থাকে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি। শুধু ব্রাউন দিয়েও শেড করে ঘরের কালারগুলো শেষ করা যায়। যে যত কালার দিবে তত সুন্দর হবে। আমি এখানে খুবই সিম্পলি কালার ব্যবহার করেছি। তো এটা লক্ষ্য করো, একটা ঘরের চাল আমরা একটু চেঞ্জ করছি। লুঙ্গির কালার নীল, অথবা চাইলে কেউ অরেঞ্জ কালারও করতে পারো, বিভিন্ন কালার দেওয়া যায়। গামছার রং যে কোনো কালার করতে পারো। মুখের রং আমরা জানি।
গোল্ডেন কালার দিয়েও শেড করতে পারো, অথবা ব্রাউন কালারকে শেড করেও করা যায় বডির কালারগুলোকে। তো এভাবে আসলে শেষ করতে হবে। ব্রাউন কালার দিলে চট বা পাতলা একই কালার, এবং এখানে যে বসার মতো একটা জায়গা করে দিয়েছে সেটাকে তুমি যে কোনো কালারই করতে পারো। আমি একটু ব্রাউন কালার, ডার্ক ব্রাউন দিয়ে শেড করে দিচ্ছি। তো এটাকে শেড করে আমরা সাইড দিয়ে একটা বাঁশের খুঁটি আছে সেটাও রেখে দিচ্ছি, হয়তো বা কাজের বাঁশ। ছাতাটাকে এক পাশে সাদাই রেখে দিলাম। তো আমাদের এই গ্রীষ্মকালগুলো চুলের কালার একদম কালো করে দিতে পারো, অথবা শেড রেখে দিয়েছি আমি কিছুটা, সেটা রাখতে পারো চাইলে। তো আস্তে আস্তে হালকা থেকে গাঢ় করে নিয়ে লাইট শেড ধরে তোমরা করতে পারো। তো আজকের এই সামার ভ্যাকেশনের সিনারিটা আমরা ওইভাবেই দেখানোর চেষ্টা করছি। জগটাকে যে কোনো একটা কালার করতে পারো, এখানে ব্লু কালারে দেওয়া হচ্ছে আলো ছায়া ধরে। আর যদি কেউ মনে করো যে পিছনে বা সামনে আরও গাছ দিতে চাও দিতে পারো, কাঁঠাল গাছ, আম গাছ। গ্লাসটাকে নীলই দিয়ে দিলাম। আর কেউ যদি মনে করো যে এটার এখন মজার বিষয় হলো শেডোটা, ছায়াটাকে অবশ্যই দেখতে হবে, নীল দিয়ে শেড দিয়ে আমরা করে দিচ্ছি। তারপরে হচ্ছে দূরের, তো মোটামুটি এ হচ্ছে জল রঙের একটা ব্যাপার। আবার আমরা গাছ মানুষটার একটা শেডও থাকে সেটাকে দিয়ে দিচ্ছি। যে মানুষটা কাজ করছে তারও আছে। তো এইভাবে প্রতিটা বস্তুর নিজস্ব শেডও যদি তোমরা দিয়ে দাও তাহলে ছবিটা আরও বেশি প্রাণবন্ত হবে। তো এই জন্য ছবিতে আলো ছায়ার বিষয়টা অনেক বেশি ধরতে হয়, বাদ দিলে হয়তো ততটা প্রাণবন্ত মনে হয় না। গাছের আরও অনেক কিছু এলো মোটামুটি।